Israel এর কারাগার থেকে মুক্তির পর বীভৎস নির্যাতনের অভিজ্ঞতা উঠে এসেছে ফিলিস্তিনিদের বয়ানে। অভিযোগ, জেলে পশুর মতো আচরণ করা হয় ফিলিস্তিনি বন্দীদের সাথে। খাবারসহ বেঁচে থাকার ন্যূনতম সুবিধাটুকু মেলে না। নিজ ভূমিতে ফেরার আনন্দের মধ্যে দুর্বিষহ কারাবাসের স্মৃতি তাড়া করছে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের।
স্বাধীনতা অমূল্য, ফিলিস্তিনিদের চেয়ে আর কে ভালো জানে সে কথা। আগ্রাসন হামলায় বিপর্যস্ত গাজায় বহুকাল পর আনন্দের উপলক্ষ, তাই উচ্ছ্বাসটাও বাঁধভাঙা। Israel এর কারাগার থেকে ছাড়া পাওয়া ফিলিস্তিনিদের নিয়ে বাসগুলো খান ইউনিসে প্রবেশের পর উল্লাসে ফেটে পড়ে গাজাবাসী। আনন্দে উদ্বেলিত সদ্য মুক্ত মানুষগুলো। এই আবেগ ভাষায় প্রকাশের মতো নয়।
কোনো বাধা ছাড়াই সূর্যের আলো দেখতে পাচ্ছি, হাতে হাতকড়া নেই, এমন পরিস্থিতি বর্ণনা করার মতো নয়। স্বাধীনতা অমূল্য।
অবশেষে জীবন ফিরে পেলাম, শৃঙ্খল থেকে মুক্ত। কারাগার ছিল কবরের শামিল।
দুর্বিষহ কারাবাসের পর এবার ছাড়া পেলেও নির্যাতনের Trauma তাড়া করছে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের। অনেকের বয়ানেই উঠে এসেছে ইসরায়েলি কারাগারের ভয়াবহ অত্যাচারের কথা। শারীরিক নির্যাতনের পাশাপাশি চলে মানসিক নিপীড়ন। ওষুধ চিকিৎসা দূরে থাক, জোটে না খাবার কিংবা পানি। সুযোগ নেই পরিচ্ছন্নতা সামগ্রী ব্যবহারের। স্বজন, আইনজীবী বা মানবাধিকার কর্মী কারোর সাথেই যোগাযোগের সুযোগ নেই ফিলিস্তিনি বন্দীদের।
কারাগারে নয়, কসাইখানায় ছিলাম, ওফার কসাইখানা। জেলের পরিবেশ অসম্ভব কষ্টের ছিল। ম্যাট্রেস দেয়া হতো না, খাবারের অবস্থা ছিল ভয়াবহ।
খাবার, নিপীড়ন, মারধর সব মিলিয়ে বিপর্যয়কর পরিস্থিতি ছিল। খাবারের কষ্ট, পানির কষ্ট। টানা 4 দিন না খেয়েছিলাম। এখানে একজন দুটি মিষ্টি দিল, সাথে সাথে খেয়ে নিয়েছি।
এই মুহূর্তে মনে হচ্ছে কারাগারের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ভুলে গেছি। কারাগারে পরিস্থিতি ভয়াবহ ছিল। দিনের পর দিন কষ্ট সহ্য করেছি। প্রতিটি দিন ছিল আতঙ্কের, ভাষায় বর্ণনা করার মতো নয়।
কোনো অভিযোগ ছাড়াই ফিলিস্তিনিদের ধরপাকড় আর বিনা বিচারে কারাগারে আটকে রাখা ইসরায়েলি প্রশাসনের বহু পুরনো চর্চা। ধারণা করা হচ্ছে তেল আবিবের কারাগারে বিনা বিচারে বন্দী ফিলিস্তিনির সংখ্যা 10,000-এর বেশি। Dorothy Tasrin, Jamuna news.